Hi guys, Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা, আজকে আমাদের মধ্যমগ্রামে চলে আসলাম খুব সুন্দর একটা ব্লগ নিয়ে, যে ব্লগে থাকবে আমাদের রাসের পূর্ণিমা। আমাদের রাসের পূর্ণিমা মধ্যমগ্রামে কিন্তু খুব বড় ছিল, কিন্তু এখন ছোট হয়ে গেছে। রেলের জায়গা প্রচুর পরিমাণে শর্ট হয়ে গেছে, তার জন্যই কিন্তু এখানে কিন্তু ছোট্ট হয়ে গেছে। তাই আমাদের এখানের মেলাটা দেখাচ্ছি। আর আপনারা যদি সুবিধা হয়, আপনারা কিন্তু কারবালায় ছোট্ট করে একটা মধ্যমগ্রাম থেকে 1 মিনিট দূর, সেখানেও কিন্তু একটা রাসের মেলা আজকে এই বছর উদ্বোধন হয়েছে। আপনারা যদি চান সেখানেও কিন্তু যেতে পারেন। খুব সুন্দর সেখানেও মেলাটা, খুব দারুণ মেলা হয়। তাই মধ্যমগ্রামের জায়গায় যে আগে যে মেলাটা বড় হতো, সেই মেলাটা আমাদের ছোট্ট হতে হতে কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। এখন কিন্তু একেবারে ছোট। এই মেলাটা একসময় খুব বড় মেলা ছিল, সব থেকে আমাদের এই মধ্যমগ্রাম বলেন, নিবারকপুর বলেন, এই খুব বড় উত্তর 24 পরগনার মধ্যে মোটামুটি একটা বড় মেলা ছিল। কিন্তু এখন সে মেলাটা আর নেই, সে মেলাটা একদম ছোট হয়ে গেছে। এখন বর্তমানে চারপাশে সব ছড়িয়ে গেছে। তাই ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আপনাদের কাছে এটুকুই অনুরোধ। নমস্কার, হরে কৃষ্ণা, রাধে রাধে। হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, আমরা চলে আসলাম মধ্যমগ্রাম 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো গায়ে খুব সুন্দর একটা রাসের মেলাতে। আসুন বন্ধুরা, দর্শন করুন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা মেলার যে খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে সেটা আপনাদের দর্শন করানোর জন্যে কিন্তু আমি এই ভিডিওটা করলাম। দেখবেন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু খুব সুন্দর আপনারা বুঝতে পারবেন। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর দেখুন কত মায়েরা এসছেন, খুব সুন্দর একদম ভক্তি শ্রদ্ধা দিয়ে নমস্কার করছে। তাই আপনারাও কিন্তু আসবেন আমাদের মধ্যমগ্রাম ১ নম্বর প্ল্যাটফর্মের গায়ে রাস পূর্ণিমার মেলাটা হচ্ছে। আপনাদের সবার আমন্ত্রণ রইল, যে যেখান দিয়ে পারেন চলে আসবেন মধ্যমগ্রাম ঠিক প্ল্যাটফর্মের গায়ে, আপনাদের আমন্ত্রণ রইল। দেখুন বন্ধুরা কত সুন্দর। আর মেলা শেষে দেখবেন বেহুলা লক্ষিন্দর বসে আছেন, বেহুলা বসে আছে লক্ষিন্দরকে নিয়ে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা বন্ধুকে একটু শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। এইটুকুই আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। আমার এটাই কিন্তু আপনাদের কাছে সবসময় আমি একটাই কথা বলি, এর পরবর্তীকালে আরও সুন্দর একটা ভিডিও আসছে, আমরা যদি এই ভিডিওটা প্রত্যেকে একটু শেয়ার করে দিতে পারি, সবাই দেখার মতো, সবাই যদি একটু দেখতে পারে, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর। এবার আমরা চলে আসলাম চন্দননগরে। যে চন্দননগরের সুন্দর যে পুজোটা হয়, লাইটিংয়ে সেরা, যে মায়ের মূর্তিটা সেরা, আর সবথেকে সেরা হচ্ছে প্রতিমাটা খুব বড় হয়।
তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো এই সুযোগ হারাবেন না, কেন কি এই জগদ্ধাত্রী পুজোর মায়ের পুজো আপনারা প্রত্যেকে দেখবেন, খুব ভালো লাগবে আমার এই ভিডিওটা। তবেই কিন্তু আপনাদের একটা মুহূর্তটা বুঝতে পারবেন যে চন্দননগরের কত সুন্দর মায়ের পুজো হয়, কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর লাইটিং হয়। দেখবেন, খুব ভালো লাগবে। এই যুগে দেখুন, এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আমি বারবার বলি, দেখুন সোশ্যাল মিডিয়ায় কী না হয়। দেখুন এখনকার যে স্টাইল সেটা হচ্ছে এই স্টাইল। এই স্টাইলে ভিডিও করলে একদম পুরোই ভাইরাল। আর আমাদের ভিডিও একটু দেখতে গেলে বন্ধুদের কষ্ট লাগে, ধৈর্য লাগে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো দেখবেন, খুব ভালো লাগবে, ধৈর্য ধরে দেখবেন, দেখবেন মুহূর্তটা লাস্টে ফিনিশিং দেখবেন, খুব ভালো লাগবে। এই ধরনের ভিডিওটা আমরা করতে পারি না, আমরা সবাই করি মায়ের ভিডিও, আমরা সুন্দর সুন্দর প্যান্ডেল নিয়ে আসি। আমরা এই চ্যানেলের ভিতরে দেখবেন সুন্দর সুন্দর মায়ের দর্শন রয়েছে, সব ঠাকুরের দর্শন রয়েছে। আসুন দর্শন করুন, খুব ভালো লাগবে ভিডিওটা আপনাদেরই জন্যে, মায়েদের, বোনেদের, বন্ধুদের জন্যে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। একটা কথাই বারবার বলি, মা তুমি একটু সবাইকে আমার এই ভিডিওটা যারা দর্শন করবে তাদের সবাইকে ভালো রেখো। আমার তরফ থেকে সবাইকে জানাই নমস্কার।